হাল মিন মুস্তাগফির ফাগফির লা, কে আসিস মাপ চাইতে দেরি, মাপ করতে দেরি করব না। একজনও তো নাই রাত্রে ঘুমানোর আগে তওবা করে হাত উঠায় ঘুমায়। বলুক একজন যে আমি প্রতিদিন ঘুমানোর সময় হাত উঠায় ঘুমাই, বলুক এক যুবক বলুক। মা বোনরা তো পর্দার আড়ালে, ওনারা চিঠি পাঠাক যে আমি ডেলি রাত্রে ঘুমানোর আগে হাত উঠায় ঘুমাই, যে মালিক সারাদিন যা করলাম করলাম, এখন কিন্তু হাত উঠাইলাম, কেননা সকালে তুমি উঠাইলে না আমি উঠবো, না উঠাইলে তো চিরদিনের জন্য ঘুম। সত্য তো এই এলাকায়ও পাওয়া যাবে স্বামীর স্ত্রীর চোখের পানি এখনো ঝরে, আর শুধু এটাই বলে ঘুমাইলো আর উঠলো না। এই স্বামীও পাওয়া যাবে যার চোখের পানি ঝরে ঘুমাইলো আর উঠলো না। বাবাও পাওয়া যাবে সন্তান ঘুমাইলো আর উঠলো না। উম্মতে মুহাম্মদী তো বানাইলেন, রাগ হয় না, কিন্তু আদর্শ কতটুকু? কবরের প্রথম প্রশ্ন তো এটাই হবে। ইমাম বুখারী লেখছে, আমি লিখি নাই, বুখারী শরীফে লেখছে। প্রথম প্রশ্ন তো এটাই হবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। বল বল, যার উম্মত বানায় আমি তোর ভাগ্য খোলা দিছিলাম। আমি তো বলি এই উম্মতের আশি বৎসরের বুড়াও যদি আশি বৎসরে একটা রাত্র ধরে নিয়ে যেতে পারে, একটা রাত্র, সিঙ্গেল নাইট, একটা রাত্র যদি ধরে নিয়ে যেতে পারে, আর আল্লাহ যদি জিজ্ঞাসা করে কি নিয়ে আসছিস, তো বুক ফুলায়া বলতে পারবে এক রাত্র নিয়ে আসছি। আল্লাহ যদি রাগ হয়ে বলে এক বৎসরই তো তিনশো পঁয়ষট্টিটা রাত্র, আশি বৎসরে কত রাত্র হয়, তুই বলতেছিস এক রাত্র, আবারও বুক ফুলায়া বলতে পারবে কেন এক রাত্রই তো তিরাশি বৎসর চারি মাস ছিলাম তো আশি বৎসর, আশিতে আশি বাদ দিয়া দেন, তারপরও তো তিন বৎসর চারি মাসের পাওনা আমি আপনার কাছে, আপনি কোত্থেকে পাবেন? আপনি কি বলেন না লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর? বুক ফুলে তো বলতে পারবে। এই ভাগ্য কি উম্মতে মুহাম্মাদি হওয়ার কারণে হয় নাই? প্রথম প্রশ্ন তো আল্লাহ এটা জিজ্ঞেস করবে। এতটুক বিবেক থাকার তো কথা যে যার উম্মত বানায় তোকে ভাগ্য খুলা দিছিলাম, আশি বৎসরে এক রাত্র নিয়ে আসলে চলতো, সারাদিন গুনার করার পরেও রাত্রে হাত উঠাইলে চলতো। বল ওনার আদর্শে কতটুকু আদর্শবান ছিলি, ওনাকে চিনিস কিনা বল, কি জবাব দিবেন?
রসুলেরটা বাদেই দিলাম, ওনার চোখের পানির আলোচনায় গেলামই না, ওই দিকে গেলে আমি হারায়া যাব, আমি নিজের ভিতরে হারায়া যাব। বলেন কি জবাব দিবেন? পরে যা বাঁচলো দুই পর্বে কনসিডার করার পরে, ছাড় দেওয়ার পরে, ছাড় যা বাঁচলো ওটার বিনিময়ে দিবে। চিন্তা তো করেন না ডেলি আল্লাহ বাজেট কত ব্যয় করে। খালি নিজের বাজেটটা দেখেন, আল্লাহর বাজেট তো দেখেন না। দেখামু দুই একটা। হ্যাঁ, লোকমাটা তো মুখের কাছে নিতে দেরি, নাক ঘ্রাণ শুইগা বলতে দেরি করে না যে এটা মুখে যাবে কি যাবে না। যদি এটা প্রযুক্তি দিয়ে নির্ণয় করতে হইতো তাইলে যায়া মানিকগঞ্জে আপনারও লাইন ধরে বসে থাকতে হতো। মনে হয় আমার কথা বোঝেন নাই। যদি গ্রানটা প্রযুক্তি দিয়ে নির্ণয় করতে হইতো, প্রযুক্তি বোঝেন তো, হ্যাঁ, তাহলে আপনারও সিরিয়াল দিয়া ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হইতো। হ্যাঁ হ্যাঁ, তখন বুঝে আসতো শুধু গ্রানটা নির্ণয় করার জন্য কতটুকু পাত্তি লাগে। পাত্তি চিনেন? ডাকায়া শব্দ কয় টাকা লাগে বুঝতে, তখন বুঝে আসতো। এখন তো নাক শুনতে দেরি, বলতে দেরি করে না যেটা মুখে যাবে। শুধু মুখে গেলেই হয় না, জিহ্বা যদি স্বাদ টেস্ট করে না দিত, জিহ্বায় জিহ্বায় স্বাদ টেস্ট করা বলে এটা পেটে যাবে, পেটে। নাক টেস্ট করা বলে এটা মুখে যাবে, জিহ্বায় স্বাদ টেস্ট করা বলে এটা পেটে যাবে, পেটে। ওটা যদি প্রযুক্তি দিয়ে করতে হইতো তাইলে বসতেন ডেলি কয় টাকা যায়, বাজেট কয় টাকা খরচ হইতেছে। আল্লাহ কুদরত দিয়া করতেছে তো। শুধু এইখানেই শেষ না, এইখানেই শেষ না, তাইলে বসতেন টেস্ট করতে কয় টাকা লাগে। শ্বাসের উপরে যদি এক পয়সা বিল ধরতেন, এক পয়সা, তাইলে ব্যাংকের মালিক আমাদের হইতে হইতো না, তাইলে আল্লাহর ব্যাংকে আকাশ পর্যন্ত টাকা দিয়া ভরতো। ডেলি ষোলোশো টাকা বিল দিতে হইতো পার শ্বাসে এক পয়সা। আপনি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেন, বুঝে আসছে? ডেলি ষোলোশো টাকা দিতে হইতো শুধু শ্বাসের বিল। যদি ডায়ালিসিসের বিল দিতে হইতো, কিডনি ডায়ালিসিস, একবার ডায়ালিসিস করতে কয় টাকা নেয় মানিকগঞ্জে? বলবেন এই সিস্টেম মানিকগঞ্জে নাই, তাইলে সাভারে তো আছে না নাই? হ্যাঁ, যায়া জিজ্ঞাসা করেন কয় টাকা লাগে, কয় টাকা? বাদ দিলাম আরো দুই হাজার, তিন হাজারই যদি নিতেন তাহলে ক্যালকুলেটর সবার সাথে আছে, ডেলি ছত্রিশ বার কিডনি আল্লাহ ডায়ালিসিস করেন, তিন হাজার করে হইলে কত বিল হইতো? আরে বলেন না, এক লাখ আঠারো হাজার টাকা ডেলি দিতে হইতো কিডনির বিল। বাদ দিলাম আঠারো, তিন হাজার গুলি মারেন, ডেলি যদি একশো টাকা করে নিতেন তাহলে ছত্রিশশো টাকা বিল দিতে হইতো। পজিশন এইখানেই দেখানো যায়, ওইখানেও দেখানো যাবে না। এটাই বুঝাইতে চাইতেছি, অল্প সময় বোঝেন, কাজে দিবে, নাইলে কিন্তু যাত্রা চলমান। যাত্রা মনে হয় বোঝেন নাই, যাত্রা থামানোর কোনো মেশিন আসে নাই যে যাত্রা থামায় দিবে, ব্রেক করে দিবে, গতি রোধ করবে, পাওয়ার ব্যাংকে বেড়া দিবে, কোনো মেশিন আসে নাই। পরিসমাপ্তি যেই কোনো মুহূর্তে ঘটতে পারে। হুম হুম যাত্রা পরিসমাপ্তির জন্য রোগ দরকার নাই। কত যুবক তো আছে সাইজা গেজা বাহির হলো, তাও মোটর সাইকেলে ডিজিটাল ঘোড়ার উপরে, অ্যানালগ ঘোড়া না ডিজিটাল ঘোড়া, পেট্রোল খাওয়া ঘোড়া, ওটার উপরে বাহির হলো, ঘন্টা গেল না, খবর আসলো লাশ আসতেছে, প্রস্তুতি নাও। নাই এই অঞ্চলে? হ্যাঁ, তো যাত্রা চলমান, যেই কোনো মুহূর্তে পরিসমাপ্তি ঘটতে পারে। ডেলি আপনার উপরে বাজেট ব্যয় করে, হিসাব দিলে কোটি টাকা না না কয়েক কোটি পর্যন্ত আমি পৌঁছায় দিতে পারি, সস্তা সস্তা দাম দইরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাসের শেষে কয়েক কোটি বিল আসবে যদি দেখাইতে শুরু করি শরীরটাকে খুইলা। এমন মনে করেন না যে মোল্লা বইলা কিছু জানে না, খুইলা খুইলা এক একটা দেখায় দেব, সময় নাই। এতটুক বুঝেন আল্লাহ ডেলি বাজেট ব্যয় করে আপনার জন্য। বিদায় জীবনটা গড়া যেতে হবে, কাটায় গেলে চলবে না। ভালো মতে বোঝেন, ওইখানে কেউ কারো সঙ্গ দিবে না, দুনিয়ার কোনো পার্সোনাল পরিচয় ওইখানে চলবে না।